আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের কয়েকটি জিনিস আনবক্সিং করে দেখাবো। এটা হচ্ছে একটি কালার স্পিকার এবং আরও একটি রয়েছে অনেক ভালো একটি মাইক্রোফোন, এটা অনেক ভালো, এবং আরও নানান ধরনের পার্টস যেগুলো আমার খুব প্রয়োজন ছিল, যেগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছি। এবং সেই সাথে আমি এই কাটারটিও কিন্তু অনলাইন থেকে পারচেস করেছি এবং এটার দাম পড়েছে আমার 70 টাকা। এবং সাথে কিন্তু আমার এক্সট্রা তিনটি ব্লেডও রয়েছে এবং ব্লেড আলাদা করে আমার প্রতি পিস 10 টাকা করে পড়েছে। তো প্রথমে যেটা আমি আনবক্সিং করবো সেটা হচ্ছে সুইচ, যে সুইচ আমার খুব প্রয়োজন ছিল। তো এখানে মোট তিনটি সুইচ রয়েছে, তো আমি এখানে কাট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তিনটি সুইচই রয়েছে এবং সুইচের কোয়ালিটি মোটামুটি ভালোই, ঠিকঠাক রয়েছে, কাজ করছে ঠিকমতো। আর এটার ভেতর কি রয়েছে আমি ঠিক জানি না, তো এটা আমি কাট করার পরেই বুঝতে পারব। তো এটা হচ্ছে যেটা দিয়ে আমি ব্যাটারি চার্জ করতে পারবো। তো এখানে ব্যাটারি লাইনটি হবে। তো এখন দ্বিতীয় প্যাকেটটি খোলা যাক, দেখা যাক এখানে কি রয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছি এখানেও কিন্তু দুটো ইউএসবি পোর্ট রয়েছে, যেটার সাহায্যে আমি খুব সহজেই ব্যাটারি চার্জ করতে পারবো। তো এগুলো আমি দুটো অর্ডার করেছিলাম, দুটোই আমি পেয়েছি। এগুলো ঠিকভাবে কাজ করছে কিনা সেটা আমি দেখে নিই এখন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাজ করছে। তো এখন এখানে গ্রিন লাইট জ্বলছে, এর মানে এটা এখন দেখাচ্ছে যে ব্যাটারি ফুল চার্জ, যেহেতু আমি এখানে ব্যাটারি কানেকশন দিইনি। তো এখানে রেড লাইট জ্বলবে যখন আমি এখানে ব্যাটারি দেব। তো এটা ঠিক কাজ করছে, এটাও দেখিনি কাজ করছে কিনা। তো এটাও কাজ করছে, সুন্দর। আর আমি অনলাইন থেকে তিনটি ব্যাটারি অর্ডার করেছিলাম। তো ব্যাটারিগুলো আমার ঠিক মনে হচ্ছে না যে একটুগুলো একদম ইউনিক নতুন ব্যাটারি, তো পুরনো মনে হচ্ছে। দেখি তারপরে খুলে এটা কীরকম ব্যাটারি দিয়েছে।
হ্যাঁ, এখানে দুটো ব্যাটারি মোটামুটি নতুনই রয়েছে, কিন্তু একটি ব্যাটারি অনেক পুরনো। তো দেখতে পাচ্ছেন এখানে দেখুন এটার মধ্যে ট্যাপ লাগানো আছে, এর মানে এটা ইউজেবল ব্যাটারি। আর এই মোটরটি আমি অনেক আগে অর্ডার করেছিলাম ঠিক অনলাইন থেকেই। এটা অনেক পাওয়ারফুল মোটর, দেখতে পাচ্ছেন এটা হলো 775 মডেলের একটি মোটর। এটা দিয়ে অনেক কিছু তৈরি করতে পারবেন, যেমন ওয়াটার পাম্প, ড্রিল মেশিন। এটা অনেক স্পিডে ঘোরে। তো এটা দিয়ে আপনাদের কিছু একটা তৈরি করে দেখাবো পরবর্তীতে। তো এখন দেখা যাক এটার ভেতর কি রয়েছে। তো এটার প্যাকেজিং আমি খুলে ফেলছি, হাত দিয়ে খোলা যাচ্ছে এটা। তো বন্ধুরা, এখানে কিন্তু দুটি ডিসি মোটর রয়েছে, যেগুলো মনে হয় 6 ভোল্ট মোটর। না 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 বন্ধুরা, এগুলো 12 ভোল্ট মোটর, 6 ভোল্ট নয়। দেখুন পেছে কীরকম দেখতে, অনেক ভালো মানের মোটর এগুলো। এগুলো আমার প্রতি পিস পড়েছে মনে হয় 80 টাকা করে পড়েছে প্রত্যেক পিস। আর এখন যে পাওয়ার ব্যাংকটি দেখতে পাচ্ছেন, এটা আমি আরও আগে অর্ডার করেছিলাম, ভাবলাম আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে টাইপ সি কেবল চার্জিং। তো এটা অনেক ভালো চার্জ করতে পারে মোবাইল। দেখতে পাচ্ছেন এখানে 10,000 এমএএইচের ব্যাটারি রয়েছে, আর এটা এখন ফুল চার্জ, ইউএসবি পোর্টও রয়েছে। তো এটা দিয়ে আপনারা মোবাইল চার্জ করতে পারবেন। তো এখন আমি এই মাইক্রোফোনটি আনবক্সিং করব। তো দেখা যাক এই মাইক্রোফোনটির ভেতর কীরকম। তো খুলে ফেলছি আমাদের মাইক্রোফোনটি। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে একটি টাইপ সি কেবল রয়েছে, মানে USB cable, type C to USB। এটার সাহায্যে আমি আমার মোবাইলের সাথে এটা কানেক্ট করতে পারবো। তো এটা আমি আলাদা করে অর্ডার করেছিলাম, এটা এটার সাথে দেয়নি। তো দেখতে পাচ্ছেন এটা আমি যখন এইখানে মোবাইলের সাথে এখান দিয়ে ঢুকিয়ে দেব, তারপর এখানে আমি ঠিক ওই মাইক্রোফোনের যে রিসিভারটি রয়েছে সেটা আমি এখানে লাগিয়ে দিব। এভাবে আমি একটা কানেকশন করব। তো প্রথমে আমি এটা খুলে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটি চার্জার রয়েছে। তো এখন আমি এই চার্জারটি এখান থেকে বের করে নিই। তো দেখতে পাচ্ছেন এখানে তারা একটি টাইপ সি চার্জার দিয়েছে, মোটামুটি ভালো মানেরই চার্জার, কিন্তু তারটা অনেক ছোট, তারপরেও কাজ চলে যাবে, সমস্যা নেই। আর তার সাথে রয়েছে একটি ইউজ।
মাইক্রোফোনটি খুলে দেখি কীরকম। ওয়াও বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোট তিনটি রয়েছে, মানে এখানে একটি রিসিভার, এটা হচ্ছে রিসিভার, আর দুটি হচ্ছে মাইক্রোফোন, যেটার মাধ্যমে ভয়েস রেকর্ড হবে। এখন এখানে দুটো মাইক্রোফোন। আমি এই সাইডের বাটন যদি এক সেকেন্ডের জন্য প্রেস করি এটা অন হয়ে যাবে। দেখছেন এটা অন হয়ে গেছে কিন্তু এখন আবার যদি প্রেস করে ধরে রাখি এটা অফ হয়ে যাবে। এই যে অফ হয়ে গেছে। তো ভালোই দুটো মাইক্রোফোন রয়েছে এখানে। তো কোয়ালিটি আমার কাছে খুব ভালো লেগেছে এটার। এখানে দেখুন টাইপ সি কেবল রয়েছে। তো এখন আমার হাতে দেখতে পাচ্ছেন S29 model একটি কালার স্পিকার। তো স্পিকারটি আমি ভিডিও দেখে অর্ডার করেছিলাম ইউটিউবে, তো আমার কাছে এটা খুব ভালো লেগেছিল। তো এখন দেখি এটা সত্যি কি অনেক ভালো নাকি। হ্যাঁ, এখানে যে চার্জারটি দিয়েছে এটা কিন্তু অনেক বেশ কিছুটা লম্বা, আসলে মানে ওটার থেকে কিছুটা লম্বা। এটা আমার কাছে খুব ভালো লেগেছে, লম্বা চার্জার দিয়েছে এটার সাথে। এবং স্পিকারটিও অনেক সুন্দর দেখতে, একদম প্রিমিয়াম মনে হয়, মানে ম্যাট ম্যাট ফিনিশিং মনে হয়, মানে আঙুল দিয়ে টাচ করলে একটা আলাদা ফিল পাওয়া যায়। এটার মধ্যেও আসলে খুব ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দুটো স্পিকার মনে হচ্ছে, কিন্তু এখানে দুটো স্পিকার না, এটা আমি আপনাদের খুলে দেখাবো। আর এই সাইডে রয়েছে কন্ট্রোল বাটন, যেটার সাহায্যে আপনি গানকে খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন। আর এই সাইডে দেখুন রয়েছে ইউএসবি পোর্ট এবং একটি মেমোরি পোর্ট, আর এটা হচ্ছে চার্জিং পোর্ট। আর এখানে অন অফ সুইচ, আমি অন করে দিলাম।
Collier, share your music, share your love.
আর এখানে একটি light blink করছে দেখতে পাচ্ছেন, এটা অন হয়ে গেছে। আর এটা যতক্ষণ না মোবাইলের সাথে কানেক্ট হবে ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু ব্লিঙ্ক করতেই থাকবে। তো এটা আমি এখন অফ করে দিলাম। তো এখন আমি আপনাদের এটা খুলে দেখাবো। তো এটা আমি খুলে ফেলছি এখান থেকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মনে হচ্ছে দুটো স্পিকার, কিন্তু এটা স্পিকার নয়, এটা হচ্ছে বিট পেপার, আর ওই পাশেরটা একটি মাত্র স্পিকার। তো স্পিকার মোটামুটি কোয়ালিটি কিন্তু অনেক ভালো দেখতে পাচ্ছেন, এই জন্য কিন্তু এটা অনেক ভালো সাউন্ডও দেয়। তো এটা আমি লাগিয়ে ফেলছি। লাগানোর জন্য সেমভাবে আপনি শুধু এখানে এটা বসে একটু চাপ দিলে এটা আবার আগের মতো লেগে যাবে, কোনো সমস্যা ছাড়াই। দেখতে পাচ্ছেন এটা লেগে গিয়েছে। তো এটা বিশেষ করে আমার এই স্পিকারটা কিন্তু অনেক ভালো লেগেছে, দেখতে পাচ্ছেন কমফোর্ট সাইজ, আপনারা এখানে এটা মানে যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত ছিল, এই জিনিসগুলো আপনাদের দেখানো ছিল আনবক্সিং করে, তো আপনাদের দেখিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।